৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন দুপুরে ভারতে পালিয়ে যান তিনি। দেশ ত্যাগের আগের দিন একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেন হাসিনা। বৈঠকে গণভবনে থাকা কোটি কোটি টাকার ভাগ বাটোয়ারা করা হয়। কিন্তু প্রশ্ন উঠছে, কাদের মধ্যে বন্টন করা হলো সেই কোটি কোটি টাকা? আর
ঝালকাঠি সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নে প্রতাপপুর গ্রামে দাপট ও বিভিন্ন অপকর্মের কারণে এলাকাবাসীর কাছে র্যাব তপু নামে পরিচিত ছিলেন কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল আহসান। সাবেক সরকারের আমলে কয়েকটি গুরুত্বপূর্ণ পদে থাকাকালীন তিনি নিজ এলাকায় বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। এলাকাবাসীর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 4 আগস্ট শেখ হাসিনা গণভবনে বসে ভয়ঙ্কর এক পরিকল্পনা করেছিলেন। পরিকল্পনা বাংলাদেশের জনগণের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করত। তবে সেই পরিকল্পনা বাস্তবে হয়। পরিকল্পনার মূল রহস্য কী ছিল এবং মেজর জিয়ার সম্পত্তির গোপন তথ্য, প্রিয় দর্শক চলুন আমরা দুটি ভিডিওতে দেখব, তারপরে থাকছে বিস্তারিত।
সাথে কারা ছিলেন, বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী SI রাজ।
কোটা সংস্কার আন্দোলনে যখন উত্তাল দেশ, তখন শিক্ষার্থীদের সাথে যোগ দেয় সাধারণ জনতা। ৯ দফার আন্দোলন তখন পরিণত হয় এক দফাতে, যার চূড়ান্ত রূপ প্রকাশ পায় ৫ August long march to Dhaka কর্মসূচির মাধ্যমে। সেদিন ছাত্র জনতার বিক্ষোভের মুখে পতন হয় তৎকালীন সরকারের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিনও গণভবনে কোটি কোটি টাকা ছিল। কয়েকজন কর্মকর্তা এই টাকার দায়িত্বে ছিলেন। নির্ভরযোগ্য একাধিক সূত্রে দেশের একটি প্রিন্ট মিডিয়া এই তথ্য নিশ্চিত করেছে। ৪ আগস্ট রাতে শেখ হাসিনা একাধিক নেতা ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে বৈঠক করেন। ওই সময় বিলি বন্টন করা হয় গণভবনের কোটি কোটি টাকা। কিন্তু কে কে ছিল সর্বশেষ ওই বৈঠকে? ৪ আগস্টের ওই বৈঠকটি শেখ হাসিনা তার সবচেয়ে ঘনিষ্ঠ ৫ জন নেতা ও কর্মকর্তার সঙ্গে করেন। এর মধ্যে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এছাড়া ছিলেন আলোচিত সেই সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান ও একজন লেফটেন্যান্ট জেনারেল। বৈঠকে শেখ হাসিনা তখন সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করেন এবং বলেন, আর অপেক্ষা নয়, আর আপস নয়, নির্বিচারে গুলি চালিয়ে পরিস্থিতি শান্ত করতে হবে।
শেখ হাসিনার সর্বশেষ ওই বৈঠকে যোগ দেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তখন তিনি জানান, পুলিশের পক্ষে আর সম্ভব হচ্ছে না। একদিকে গুলির সংকট, অন্যদিকে জন উপস্থিতি প্রতিনিয়ত বাড়ছে, গুলি করেও থামানো যাচ্ছে না। যদিও ওই সময় শেখ হাসিনা আইজিপির প্রশংসা করেন, তবে সবার কথা শেষে সাবেক প্রধানমন্ত্রী ক্ষিপ্ত হয়ে বলেন, তোমাদের দিয়ে কিছু হবে না, আমি সেনাবাহিনীকে বলবো গুলি করতে, কারফিউ আরও কঠিন করতে। সেনাবাহিনীর তরফ থেকে আগেই জানানো হয়েছিল তারা কোনো অবস্থাতেই গুলি করবে না। শেখ হাসিনা এটা শোনার পর কোনো একজন কর্মকর্তাকে উদ্দেশ্য করে বলেন, আমি তোমাদের জন্য কি না করেছি, তোমরা এখন সবার গা বাঁচানোর চেষ্টা করছো, যা করার আমিই করব। হাসিনা তখনও বলেন, সেনাবাহিনী মার্শাল ল দিচ্ছে না কেন, তাহলেই তো পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগেই জানিয়ে দিয়েছিলেন মার্শাল লর পক্ষে তাদের সায় নেই। মার্শাল ল দিয়ে পরিস্থিতি শান্ত করা সম্ভব নাও হতে পারে। তাছাড়া বিশ্ব পরিস্থিতিও মার্শাল লর অনুকূলে ছিল না। ধারণা করা হচ্ছে এরপরেই হয়তো শেখ হাসিনা দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। অন্যদিকে একাধিক সূত্র বলছে, আন্দোলনকে বিপথগামী করতে টাকা ছড়ানোর সিদ্ধান্ত হয় ওই বৈঠকে। তখন গণভবনে গচ্ছিত টাকা দেয়া হয় নির্দিষ্ট ব্যক্তিদের কাছে, কিন্তু কে কত পেয়েছে সেটা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। এরপর দিন অর্থাৎ ৫ আগস্ট আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনার পালানোর পর গণভবন দখলে নেয় আন্দোলনকারীরা। ওই সময় গণভবনের বিভিন্ন জিনিস লুট হতেও দেখা যায়, লুটকারীরা টাকাও নিয়ে যায়। তবে কত টাকা ছিল তা জানা সম্ভব হয়নি। পরে অবশ্য ৫৫ লাখ টাকা উদ্ধার করে সেনাবাহিনীর হাতে জমা দেয় সাধারণ জনতা।
ঝালকাঠিতে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন আয়নাঘরের কারিগর হিসেবে সমালোচিত কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল আহসান। শেখেরহাট ইউনিয়নের প্রতাপপুর গ্রামে মাল্টিপারপাস অ্যাগ্রো ফার্মের নামে বিশাল এলাকা জুড়ে করেছেন মাছের ঘের, গরুর খামার, নার্সারি ও বিলাসবহুল বাংলো। প্রায় ৩০০ বিঘা জমিও কিনেছেন শেখেরহাট ইউনিয়নের কয়েকটি গ্রামে। জবরদখল করেছেন সংখ্যালঘুদের জমিও। ভয়ে মুখ খুলতে পারছে না অনেকেই। বিস্তারিত জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
ঝালকাঠি সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নে প্রতাপপুর গ্রামে দাপট ও বিভিন্ন অপকর্মের কারণে এলাকাবাসীর কাছে র্যাব তপু নামে পরিচিত ছিলেন কুখ্যাত মেজর জেনারেল জিয়াউল আহসান। সাবেক সরকারের আমলে কয়েকটি গুরুত্বপূর্ণ পদে থাকাকালীন তিনি নিজ এলাকায় বিপুল পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। এলাকাবাসীর অভিযোগ, নিজের প্রভাব বিস্তার করতে র্যাব দিয়ে নজরদারি করিয়ে মানুষকে ভীতসন্ত্রস্ত করে রাখতেন। ২০১৬ সালে বাংলো বাড়ি, মাছ ও গরুর ফার্ম, ফলবাগান, আবাদি জমিসহ কোটি কোটি টাকার সম্পত্তি কেনার সময়ও র্যাব দিয়ে প্রভাব খাটিয়েছেন তিনি। অনেকে এখন পর্যন্ত জমির টাকা না পেলেও ভয়ে মুখ খোলার সাহস পাচ্ছেন না।
বাথরুমের জায়গা আমার জায়গায়, কিন্তু সে আমারে দুই পয়সা দেয় নাই, কিন্তু জোর করিয়া নেছে, কিন্তু আমার অনেক ভয় দেখাইছে। আমি বয়সটে কিছু বলতে পারি না তারে, তারা ক্ষমতায় আসলে এই জরুন।
উনি যখন এখানে আসছে, আইসা জমি নিতেছে, তা আমরা দেখলাম আমাদের একটা জমি, সেটা উনি নিয়ে যাচ্ছে। তা আমরা বললাম যে আমরা এখানে আর কথা বলতে পারলাম না। পরে আর্মিদের কাছে আমাদের এক লোক ছিল, তার কাছে বলছি যে তখন ওনার লাগে একটা যোগাযোগ হয়েছে।
স্থানীয়রা জানিয়েছেন, প্রতাপপুর গ্রামে তার তাসফিয়া মাল্টিপারপাস এগ্রো ফার্মে জমি রয়েছে ১৫ বিঘা। গত ৫ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর এই ফার্মে তালা ঝুলিয়ে পালিয়ে গেছেন কেয়ারটেকার মফিজ। সেই থেকে ফার্মটি তালাবদ্ধ রয়েছে। এলাকাবাসী জানান, বরিশাল র্যাব ৮-এর এক কর্মকর্তা গাড়িতে এসে এই বিশাল সম্পত্তির দেখাশোনা করতেন। জিয়াউলের নির্দেশে এই সম্পত্তি আরও বাড়াতে পাশের জমি নামমাত্র মূল্যে কিনতেন ওই কর্মকর্তা। কেউ জমি দিতে অস্বীকৃতি জানালে করা হতো মারধর।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
Pratappur গ্রামে ১৫ বিঘা সম্পত্তিতে গড়ে তোলা তাসফিয়া মাল্টিপারপাস এগ্রো ফার্মের পাশে থাকা প্রতিবেশী ও স্থানীয়রা জানান, জিয়াউল এলাকায় কম আসতেন। বরিশাল র্যাবের গাড়িতে আসা এক অফিসার তার সবকিছু দেখাশোনা করতেন। অন্যের জমির গাছ কেটে এই ফার্মের সীমানা দেয়ালও করেছেন তিনি। স্থানীয়দের পুকুর ও বের ভরাট করেও দেয়াল করেছে র্যাব। মতবিরোধের জেরে প্রতাপপুর গ্রামের স্কুল শিক্ষক বলেন, জামায়াত শিবির ট্যাগ দিয়ে হয়রানির মাধ্যমে জিয়াউলের আক্রোশের শিকার হন তিনি। এরপর পরিচিত আরেকজন র্যাব সদস্যের সহায়তায় তার হাত থেকে রেহাই পান তিনি। কুতুবকাঠি গ্রামেও রয়েছে জিয়াউলের বিপুল সম্পত্তি। এই এলাকার বাসিন্দা জানান, তাদের ৮ কাঠার সম্পত্তির উপরে বাড়ি ও একটি ছোট মসজিদ ছিল, যা ভেঙে ৮ কাঠার পরিবর্তে ৫ কাঠা জমি দেয় এই মেজর জেনারেল জিয়াউল হাসান। কাজটি তিনি করেন র্যাব ৮-এর এক কর্মকর্তা মোহাম্মদ কামরুল হাসানের মাধ্যমে। বাড়ি ও মসজিদের এই পরিমাণ জমি রাজি নিতে না হওয়ায় তার বাবাকে র্যাব কামরুল মারধরও করে। এতে তার এক পাশ অবশ হয়ে যায়। তিনি এখন হাঁটতে বা কাজ করতে পারেন না। অভিযোগকারীর তিন বোন ওই সময় র্যাবের ভয়ে পালিয়ে চট্টগ্রামে ছিল।
বুহুয়া না যাক, আমরা তো রাখছি অরিজিনালি জায়গা, তারপর আর কি জল দেওয়ানোর পর তারপর আবার লুম্ফা বাইল মাপিয়ে দিয়েছে জায়গা যে আপনারা এই জায়গা দিয়ে থাকেন, এই জায়গা দেবে আপনাকে। তারপর আমরা নতুন পোতা বান দিয়া 3 দিন টাইম দিয়েছে, পোতা হয়ও নাই, কোনো রকমের কাজ করি কুপে টুপে তারপরে যাইয়া তারপরে আমরা ই করছি, উঠছি। হ্যাঁ, আমার আব্বারাও তো মারছে, মসজিদে উঠেছে, অসুস্থ মানুষ, হে নামাজ পড়তে পারে না, মসজিদ উঠেছে পাঞ্জা কাটা যাতে নিজে উক্তি পাঁচ উক্তি নামাজ পড়তে পারে, তাও হেরা তারি আবার বাঙ্গাইছে, কয় তুই মসজিদ ভাঙ্গি হেলা।
করার পর আমার আইয়া এই কামরুল বাড়ি পটুখালি, উনিও র্যাফে হেয়ার লগে আর কি গাট, হে আইয়া আমার মার দিয়ে শুরু করছে। পয়লা কইছে লাম্মি যাও, আমি বলি না লাম্মি যাবো, আমি হকটা হাই দিয়ে জায়গা রাখছি, আমি লাম্মি যাবো। পরে এক র্যাফের গাড়ি আইছে আর তপু মিয়া ওই মসজিদে বই রয়েছে, হে ফেস টু ফেস হয় নাই। আইয়া র্যাফে আই কালা কাপড় দিয়ে আমার মুখ বাঁধছে, এই জায়গায় কালা বইরে গিয়েছে, কালা বইরে গিয়েও মারছে। হে আর আবার 30 কুড়ে জমি আছে, সেই যে সেই জমি 30 কুড়ে আর কি ওই সুদে ফের হে হেয়াও হে কবলা করবে, ওই একই শরিকের জায়গা আইলে রে পাশো পাশো, বুঝছেন, এখন হেটাও হেয়ার লাগবেই।
এছাড়াও কুতুবকাঠি গ্রামের হিন্দু সম্প্রদায়ের পরিতোষ গাইন, প্রশান্ত মোহরু সহ আরও অনেকের জমি নামমাত্র মূল্যে দখল করেছেন।
আপনারা শুনছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে টাকার বস্তা নিয়ে এমপি মন্ত্রী এবং নেতাদেরকে টাকা বন্টন করে দিচ্ছিলেন এবং তিনি কিন্তু সর্বশেষ সেনাবাহিনীর উপর ভরসা রেখেছিলেন যে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের যত জনগণ আছে সব জনগণকে রাস্তায় ফেলে রক্তাক্ত করে রক্ত চষে খাবে, কিন্তু সেই সুযোগ আর তিনি পায়নি। তবে সেই সুযোগ না পাওয়ার জন্য কিন্তু সেনাবাহিনীকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই, সেনাবাহিনীকে স্বাগতম জানাই, কারণ সেনাবাহিনীর কারণেই কিন্তু সেই সুযোগ কিন্তু তিনি আর পায়নি। তবে সেই সুযোগ যদি সেনাবাহিনী তার কথায় টাকার বস্তা নিয়ে শেখ হাসিনার ডাকে সাড়া দিত, তাহলে হয়তো রক্তে রঙ্গিত হয়ে শেখ হাসিনাকে ধুলোয় মিশিয়ে দিত জনগণ। পরিকল্পনা যদি বাস্তব হতো এবং সেনাবাহিনীরা তার পরিকল্পনাকে গ্রহণ করতো টাকার বস্তা নিয়ে, তাহলে হতো জনগণ এবং সেনাবাহিনীর সাথে তুমুল লড়াই এবং সেই লড়াইয়ে জনগণের রক্তে রাজপথ ভিজে যেত এবং শেখ হাসিনাকে জনগণের পাড়ায় ধুলোয় পায়ে পিষে রাস্তায় মিশিয়ে দিত এবং সেনাবাহিনী হতো বিশ্বের ভিতর কলঙ্কিত। তবে প্রিয় দর্শক, আমরা সেই যে দুর্ঘটনা সেদিকে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। তবে মেজর জিয়ার কথা আসলেও বাংলাদেশে, তবে প্রিয় দর্শক, মেজর জিয়া সে কিন্তু এখনও এই শেখ হাসিনার পতনের পরও তার মুখ থেকে হাসি যায়নি। তাকে আমরা দেখেছি আদালতে ধরে নেওয়ার সময় সে কিন্তু হাসতে হাসতে গিয়েছে। তার মানেটা আপনারা অবশ্যই বুঝেছেন যে তার এই বিপুল পরিমাণ সম্পদ, সে ভেবেছিল তার বিপুল পরিমাণ সম্পদ দিয়ে হয়তো জেলখানা থেকে সে ছুটে যাবে, অথবা যে আইনের যে শাস্তি, সেই শাস্তি থেকে সে মুক্তি পাবে। তবে সেই মুক্তি তার হয়তো নাও মিলতে পারে। তবে যে পরিমাণ অন্যায়ভাবে মানুষকে কষ্ট দিয়ে সে সম্পদ গড়েছে, সেই মানুষের অন্তরের যে বদদোয়া সেটি কিন্তু তার অলরেডি লেগে যাচ্ছে এবং সেই মানুষের কান্না কিন্তু আল্লাহ পাক শুনেছেন এবং সেই যে মানুষকে কষ্ট দিয়েছে সেই কষ্টের কারণে তার যে পাপের প্রায়শ্চিত্ত সেটি কিন্তু ভোগ করার সময় হয়েছে মেজর জিয়ার। এজন্য প্রিয় দর্শক, তাকে কিন্তু অলরেডি রিমান্ডে নেওয়া হয়েছে এবং রিমান্ডে নিয়ে তাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করা হচ্ছে।